বহু কাঙ্খিত লাইট হাউসের কাজের গতি নিয়ে বেনিফিশিয়ারিরা প্রশ্ন তোলেন। বেনিফিশিয়ারিরা বলেন, বরাত পাওয়া সংস্থাগুলি লাইট হাউস নির্মাণ কাজে চূড়ান্ত গাফিলতি করছেন। জল জমে থাকার কারণে এখনো গ্রুপ ডি ব্লকের কাজ শুরু হয়নি। এর মধ্যে বেনিফিশিয়ারিদের টাকা দেওয়ার জন্য চিঠি ইস্যু করা হচ্ছে। তারা আরো জানান, রাজ্য এবং কেন্দ্রীয় সরকার একটি ভালো পদক্ষেপ নিয়েছে। এই বিষয়ে লাইট হাউসের গ্রাহকরা দিশাহারা হয়ে সোমবার টুডা অফিস গিয়ে আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করে এবং টুডার আধিকারিকদের সঙ্গে নিয়ে লাইট হাউসের প্রজেক্ট ম্যানেজারের সাথে দেখা করেন। যদিও প্রজেক্ট ম্যানেজার পরিষ্কার কোনো বক্তব্য জানাতে পারেনি, তবে বেনিফিশিয়ারিরা লাইট হাউসের কাজ দ্রুত গতিতে সম্পূর্ণ করার জন্য মুখ্যমন্ত্রীর নিকট আবেদন করেন।
আমার ব্লক হচ্ছে ডি ব্লক। ডি ব্লক এখন কাজ স্টার্ট হয়নি, এখনো জল, মানে হয়তোবা এখানে পাইলিং হয়েছে কিন্তু কাজ এখনো শুরুই হয়নি। এই আর কি। আমি বললাম যে স্যার একটু দেখবেন স্যার, এইভাবে যদি লেটার ইস্যু করেন তা আমরা তো ঘাবড়ে যাই, তা অন্য কাউকে দিয়ে দেবেন। আমাদের ঘরের তো অবস্থা এখন স্টার্টই হয়নি কাজ। এই হচ্ছে আর কি। তাই মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন যে উনি যাতে এই প্রজেক্টটাকে একটু ভালোভাবে উদ্যোগ নিয়ে যাতে এটাকে সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে যাতে ইয়ে করা যায়। এবং
তো আমরা আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই ব্যাপারে উনি সদর্থক ভূমিকা নেবেন, কারণ রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছে রাজ্যের মধ্যবিত্ত মানুষের যে মানে AGARTALA শহরের মতন যে ছোট্ট একটা জায়গা হবে, সেই ব্যাপারে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার ভালো উদ্যোগ নিয়েছেন। কিন্তু কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থা বা রাজ্য সরকার অধীনস্থ সংস্থা সেই ব্যাপারে সহযোগিতা করছে না মনে হয়, কিংবা এজেন্সি যে এজেন্সি কাজ পেয়েছে তাদের তারাই কাজের মানে গতিটাকে একদম স্লো গতি করছে।
মানে ডিসিশন, because আমি তো মানে ডিসিশন মেকার্স না। ডেফিনেটলি ওদের যদি কিছু কমপ্লেন্স থাকে, definitely will take forward to the higher authorities. Decision তো হায়ার অথরিটিস অথরিটিস নেবে। আর as per rules, as per মানে যেটা মানে পাবলিকের জন্য ভালো হয়, definitely government will think about it.
Swarnakamal জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।